বুম একটু ডাউন দাও, মুখটা দেখা যাবে। এই বুমটা ডাউন দাও দীক্ষাদি।
বলো।
21শে জুলাই একদিকে, অন্যদিকে শুভেন্দুর পাল্টা অভিযানটা উত্তরকন্যা ফ্লপ হয়েছে তাদের।
সেটাই তো স্বাভাবিক, কারণ 21শে জুলাই বাংলা সংস্কৃতির সঙ্গে একদম অব্যাহতভাবে জড়িয়ে রয়েছে। প্রত্যেকটা বছর আমরা ওয়েট করে থাকি যে কবে আমাদের 21শে জুলাই আসবে এবং আমরা সেই 13 জন শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। কিন্তু খুব স্বাভাবিকভাবে বিজেপি বা অন্যান্য বিরোধী নেতারা যারা রয়েছে বা বিরোধী দলগুলো, তারা আজকের দিনটাই বেছে নিয়েছেন, কারণ তারা খুব ভালো মতো জানে আজকের দিন তারা যদি 21শে জুলাই পাল্টা কোনো সভা করতে পারেন তাহলে হয়তো তাদের সভাটা মানুষের চর্চার মধ্যে আসবে। তা না হলে পরে কোনো রকম মানুষ ওটা নিয়ে কোনো রকমভাবে গুরুত্বই দেবে না। তো সুতরাং নিজেদের গুরুত্ব বাড়ানোর জন্যই আজকের দিনটাকে বেছে নেওয়া। আর 21শে জুলাই তার যে সম্মান, তার যে শ্রদ্ধাঞ্জলি, তার যে তর্পণ শহীদদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নো আইডেন্টিটি নো ভোট, যে গণতন্ত্র যে ভূমিষ্ঠ হয়েছিল বাংলার এখানে, তো সুতরাং সেটা অব্যাহত থাকবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।